একসময় তাদের দেখা হতো মন্ত্রিসভার বৈঠকে, দেখা হতো দলের সভা সমাবেশে কিংবা বিভিন্ন অনুষ্ঠানে। তারা প্রতিবেশীও ছিলেন মন্ত্রীপাড়া খ্যাত মন্ত্রীদের আবাসস্থলে। আর এখন তারা প্রতিবেশী কারাগারে। এখন তাদের দেখা হয় কারাগারে, দেখা হয় আদালতের কাঠগড়ায়। বলছিলাম পতিত Awami League সরকারের সাবেক দুজন মন্ত্রীর কথা, একজন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং অন্যজন সাবেক গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। আজকে অর্থাৎ বুধবার তাদেরকে আদালতে তোলা হয়েছিল, এমনকি আদালতের কাঠগড়ায় তাদেরকে পাশাপাশি দাঁড় করানো হয়, এমনকি সেই সময় এই দুইজনের মধ্যে কথোপকথন হয় এবং সেই কথোপকথন নিয়ে গণমাধ্যমে সংবাদ হয়েছে। সেটি আমি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা চেষ্টা করব। এর মধ্যে বলে রাখি যে আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছিল Awami League সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আগস্টের মাঝামাঝিতে, এমনকি ওই সময় তার যে গ্রেপ্তারটা বেশ নাটকীয় ছিল, তার সঙ্গে কিন্তু প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা যিনি ছিলেন সেই সালমান এফ রহমানও ছিলেন। সালমান এফ রহমানের সেই শুশ্রূষা মণ্ডিত ছিল, তার মুখে কোনো ধরনের দাড়ি ছিল না। পাশাপাশি আরেকজন ছিলেন আনিসুল হক, এবং তাদের দুজনের কোমরে কিন্তু দড়ি দেখা গেছে। ওই সময় তারা পালিয়ে যেতে চেয়েছিলেন নদীপথে ভারতে, এবং ওই সময় তাদেরকে আটক করে এবং পরবর্তীতে পুলিশের কাছে হস্তান্তর করে। যা হোক, এছাড়া দ্বিতীয়জন যিনি মোশাররফ হোসেন, তাকে গ্রেপ্তার করা হয় কিন্তু বসুন্ধরা আবাসিক এলাকা থেকে, সেটি ছিল অক্টোবরের শেষ দিকে। এই দুইজন গ্রেপ্তারের পর থেকে একাধিক মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে তাদেরকে, তাদের রিমান্ড হয়েছে। তারা এখন কিন্তু কাশিমপুরের হাই সিকিউরিটি জেলে আছেন। যদিও সাবেক মন্ত্রী, সংসদ সদস্য হওয়ার কারণে তারা কিন্তু ডিভিশনপ্রাপ্ত প্রথম শ্রেণীর বন্দির মর্যাদা পাচ্ছেন। তবে আজকে তাদের মধ্যে যে কথা হলো কাঠগড়ায় দাঁড়িয়ে, সেটি একটু আপনাদেরকে বলিয়ে নিয়ে রিপোর্ট করেছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো সেই রিপোর্টে বলা হয়েছে যে আজকে যখন সকালে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে তোলা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে, তখন তার দুই হাতে হাতকড়া পরানো ছিল, কিন্তু কাঠগড়ায় ওঠার পরপরই তার হাতকড়া খুলে দেওয়া হয়, শুধুমাত্র বাঁ হাতে হাতকড়াটি ঝুলছিল। তখন সকাল দশটা থেকে একটু বেশি হবে, বিচারক তখন এজলাসে আসেননি। আনিসুল হকের সামনে এগিয়ে যান তার আইনজীবী আসিফুর রহমান। তখন আইনজীবী আনিসুল হক তার আইনজীবীকে বলেন যে আজ কোন কোন মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে। জবাবে আসিফুর বলেন, স্যার আজ আপনার দুইটি মামলা রয়েছে, একটি মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন, অন্যটি রিমান্ড শুনানি। আনিসুল হকের সামনে তিনজন পুলিশ কর্মকর্তা দাঁড়িয়েছিলেন। আনিসুল হকের ডান পাশে দাঁড়িয়েছিলেন কিন্তু আওয়ামী লীগের যে প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। তিনি আনিসুল হকের সঙ্গে কুশল বিনিময় করেন। মোশাররফের কাছে আনিসুল জানতে চান আজ কোন মামলায় তার শুনানি রয়েছে। হাসি মুখে মোশাররফ জানান যে কোন মামলায় তার তাকে আনা হয়েছে সেটি তিনি জানেন না। সকাল দশটা দশ মিনিটের দিকে বিচারক যখন এজলাসে এজলাসে আসেন তখন একজন পুলিশ কর্মকর্তা বলতে থাকেন যে বনানী থানার একটি মামলায় আনিসুল হককে গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়েছে। পুলিশের আবেদন মঞ্জুর করার পর বিচারক আসামি আনিসুল হকের নাম ধরে ডাকেন, এমনকি আনিসুল হক তখন আদালতে উপস্থিত আছে বলে জানান দেন। এরপর বিচারক আনিসুল হকের আনিসুল হককে উদ্দেশ্য করে বলেন যে আপনাকে বনানী থানার মামলায় গ্রেপ্তার দেখানো হলো। পরে মোশাররফকে অর্থাৎ সাবেক মন্ত্রী মোশাররফ হোসেনকে পল্টন থানার একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। একই সঙ্গে তার দশ দিনের রিমান্ড আবেদন করা হয়। তখন মোশাররফের পক্ষে যিনি আইনজীবী ছিলেন তিনি আদালতকে বলেন যে আমার মক্কেলের বয়স বিরাশি বছর, তার হার্টে রিং পরানো, তিনি খুব অসুস্থ, তাকে পনেরোটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছিল, প্রতিটি মামলায় তিনি জামিন পেয়েছেন, যখনই তিনি কারাগার থেকে ছাড়া পাবেন তখনই তাকে নতুন নতুন মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছে। মোশাররফের আইনজীবী আদালতকে আরও বলেন যে আমার মক্কেল একজন বয়স্ক মানুষ, আপনার অর্থাৎ বিচারকের সামনেই দাঁড়িয়ে আছেন, তার শরীর ভালো নেই, তিনি কোনো ধরনের হত্যা চেষ্টার সঙ্গে জড়িত নন, তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার কোনো যৌক্তিকতা নেই। মোশাররফের রিমান্ডের সপক্ষে অবশ্য যুক্তি তুলে ধরেন যে তুলে ধরেন যিনি পাবলিক প্রসিকিউটর রয়েছেন, প্রধান public prosecutor P P Omar Faruk Omar Omar Faruk Faruqui, তিনি আদালতকে বলেন যে আপনার সামনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী, তিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, তিনি গ্রেপ্তার হয়ে আদালতে আছেন আসেন, তিনি সাফাই গান, অনেক কোনো অপরাধের সঙ্গে তিনি জড়িত নন বলে তিনি দাবি করেন। উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত মোশাররফের তিন দিনের রিমান্ড মঞ্জুর করে। পরে আনিসুল হকের সঙ্গে মোশাররফের কথা হয়। তিনি আনিসুল হকের কাছে বলেন মামলার ঘটনার বিষয়ে তিনি কিছু জানেন না। অর্থাৎ মোশাররফ আনিসুল হককে বলেন যে যে মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হলো বা রিমান্ড দেওয়া হলো এটির ব্যাপারে তিনি কিছু জানেন না। তখন মোশাররফকে আনিসুল হক বলেন যে এ কথা বলে কোনো লাভ নেই। আনিসুল হকের এই কথা শুনে মোশাররফ আদালতে শব্দ করেই কাঠগড়ায় দাঁড়িয়ে হেসে ওঠেন। যাই হোক, এই যে যে দুইজনের কথা আমি বললাম, সেই দুইজন কিন্তু তারা দীর্ঘ সময়ের আওয়ামী লীগের রাজনীতিতে রাজনৈতিক সহকর্মী, পাশাপাশি তারা হচ্ছে মন্ত্রিসভার সদস্য ছিলেন, যে কারণে তাদের মধ্যে যে সখ্য ছিল, এমনকি এখন তারা একই একই জায়গায় আছেন, অর্থাৎ কারাগারে আছেন কাশিমপুরের হাই সিকিউরিটি জেলে। সেই যে কারাগারে থাকা অবস্থায় তাদের নিয়মিত দেখা হয় বলে আমরা কিন্তু কারাসূত্রে এর আগে জেনেছি, এমনকি এ নিয়ে সংবাদও এখানে আমরা পরিবেশন করেছি এই এই চ্যানেলে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই আনিসুল হক আনিসুল হক কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যা মামলার রাষ্ট্রপক্ষের কুশলী হিসেবে ছিলেন। এমনকি সেই আইনজীবী আনিসুল হককে কিন্তু দু হাজার চোদ্দ সালের নির্বাচনে তাকে ব্রাহ্মণবাড়িয়া চার, আখাউড়া এবং কসবা আসন থেকে মনোনয়ন দেয় Awami League. পরে তিনি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর শেখ হাসিনা তাকে কিন্তু আইনমন্ত্রী হিসেবে নিয়োগ দেন, এমনকি তিনি শেষ পর্যন্ত আইনমন্ত্রী পদেই ছিলেন। অন্যদিকে চট্টগ্রামের Awami League নেতা, এমনকি চট্টগ্রাম এক যেটি রয়েছে মিরসরাই, মিরসরাই আসন সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে উনিশশো তিয়াত্তর, উনিশশো ছিয়াশি, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার আট, দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালে এমপি হন। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এই সদস্য বিভিন্ন সময় সরকারের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তাকে কিন্তু এর আগে যেটি বলা হয়েছিল, বলেছিলাম যে গত বছরের সাতাশ অক্টোবর ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। অর্থাৎ তারা যে এই যে দুইজন সাবেক মন্ত্রী, তারা কিন্তু পালিয়ে যেতে সক্ষম হননি। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কিন্তু আমরা দেখেছি যে তার মন্ত্রিপরিষদের অনেক সদস্য নানাভাবে দেশ ছেড়েছেন, কেউ আগে কেউ পরে। এমনকি সর্বশেষ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক যোগ সেতু পরিবহন এবং সড়ক পরিবহন মন্ত্রী, তিনি কিন্তু গ্রেপ্তার হওয়ার ভয়ে এমনকি শারীরিক অসুস্থতাজনিত কারণে তিনি নাকি তিন মাস দেশে ছিলেন পতনের পর, এবং তিন মাস পর তিনি ভারতে পালিয়ে গেছেন এবং সেখানেই আছেন। সেখানে থেকে এখন গণমাধ্যমে বেশ সরব হচ্ছেন, আওয়ামী লীগের দেশে ফেরার পরিকল্পনা, আওয়ামী লীগের অতীত বর্তমান নিয়ে কথা বলছেন। যদিও তারা অনেকটা সেফ জোনে আছেন দেখে তাদের এই কথা বলতে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু যারা দেশের মধ্যে ছিলেন, এমনকি কোন ধরনের গ্রিন সিগন্যাল বা পালিয়ে যাওয়ার কোনো সংকেত পাননি, তারা কিন্তু আসলে বিপাকে পড়েছেন। এবং তাদের এই দলে কিন্তু রয়েছেন আনিসুল হক এমনকি ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। তারা এখন কারাগারে জীবনযাপন করছেন। তারা কবে কারাগার থেকে মুক্তি পাবেন তার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু তাদের এই যে সাবেক সহকর্মীদের মধ্যে যে বন্ধুত্ব, তাদের যে আলাপ, সেটি কিন্তু জারি রয়েছে। তারা যেটি আজকে একটি নজির দেখা গেল ঢাকার কোর্টে। আনিসুল হক এমনকি মোশাররফ হোসেনরা নিঃসন্দেহে তাদের এই অপরাধ কি এগুলো নিয়ে নিঃসন্দেহে নিজেদের মধ্যে অনুতাপ অবশ্যই অনুভব করেন। তারা যখন বিভিন্ন পদে ছিলেন, এই আনিসুল হক বিভিন্ন সময় অর্থের বিনিময়ে মানে নির্দোষকে দোষী হিসেবে সরাকে ধরাকে সরাগান করেছেন উনি ওনার আইনমন্ত্রীর পদে বসে। এগুলো কিন্তু বিভিন্ন সময় রিপোর্ট হয়েছে পরবর্তীতে, যদিও মন্ত্রী থাকা অবস্থায় তাদের এইগুলো নিয়ে কথা বলার কেউ সাহস পায়নি। পাশাপাশি ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, তার দুর্নীতি ও বেসুমার দুর্নীতির অভিযোগ বিভিন্ন সময় এসেছে। তারা তাদের অপরাধ থাকলে নিঃসন্দেহে আইনে, বাংলাদেশের প্রচলিত আইনে তাদের সুবিচার প্রতিষ্ঠিত হবে বলে এই দেশের মানুষ আশা করে, এমনকি সেটি হওয়া উচিত যেন ভবিষ্যতে এগুলো নজির হয়ে থাকে। দর্শক, এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।